আঁই আঁর ব্যক্তিগত পক্ষত্তুন এবং আঁরার দেশনায়ক তারেক রহমানর পক্ষত্তুন অনারার প্রতি আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এক্কান হতা আরো হইতাম চাইর, ভোট আজি বউত দেরি আছে, ভোট সম্পর্কে আঁই হনো হতা হইতাম ন চাই। আঁরা আইস্যি সংগঠন গরিবাল্লাই। খালেদা জিয়ে, জিয়াউর রহমান যে দল গঠন গইজ্জিল, এই দল ইবারে খালেদা জিয়ে আবার বাংলাদেশত চাষ গইজ্জে। খালেদা জিয়ে জেলত থাকা অবস্থাত গইজ্জে, তার সুযোগ্য উত্তরসূরি আঁরার নেতা তারেক রহমানে এই বাংলাদেশর মাইনষরে ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপি পুনরায় পুনরুজ্জীবিত গইজ্জে। তই আঁরা আইস্যি তারেক রহমানর চাষ গরিবাল্লাই। ভোটর হতা এত্তে হইতাম ন চাইর। ভোট রাঙ্গুনিয়াত্তুন অক, বাইরত্তুন অক, নোয়াখালীত্তুন অক, বগুড়াত্তুন অক, এমনে হিন্দু, বড়ুয়া, মুসলমান, যারাই থাকে কেন, রাঙ্গুনিয়ার মানুষ ধানর শীষর প্রার্থী বিজয়ী গরি। রাঙ্গুনিয়ার মানুষ ধানর শীষ ভোট দেন না। রাঙ্গুনিয়ার মানুষ আঁরা হনিক্কা হনিক্কা ব্যক্তিকেন্দ্রিক আঁরা পলিটিক্স ন গরি, আর ইবার পলিটিক্স ন গরি, ইবার পলিটিক্স ন গরি। ধানর শীষ যার, আঁরা সবাই তার। ইয়ান অনরা একমত আছন না? ধানর শীষ যার লয় থাইবো, অনরা থাইবেন না? ওই ধানর শীষ যে ভোট পর্যন্ত আঁরাত্তে তো সংগঠনর গুছান গরিব। দীর্ঘদিন 15 বছর আওয়ামী লীগে আঁরার এক্কান সমাবেশ গইত্তে ন দেয়। সমাবেশ দূরর হতা, বিএমএস বানা তো আঁরারে বালা মতো যাইতে ন দেয়। আঁরা খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা আইতাম গিয়ে আঁরার মাঠত্তু তুলি দিই এই আওয়ামী লীগ সরকারে। তো আঁরা যিয়ান অনরা সংগঠন গরি ন ফারন, অনরার কাছে আহ্বান থাইবো। আঁই আঁর পক্ষত্তুন এবং আঁর নেতা তারেক রহমানর পক্ষত্তুন অনরা যারা আইস্যন, বেক্কুনর কাছে, পরিবারর কাছে উগ্গা আঁর নেতা তারেক রহমানর পক্ষত্তুন সালাম পৌঁছাইবেন। অনরা পৌঁছাইবেন, ওয়াদা গরন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তার তারেক রহমান টিকিলে বাংলাদেশত বিএনপি টিকিবো। খালেদা জিয়া টিকি থাকিলে বিএনপি টিকি থাকিবো। এন্ডে বিএনপি সাইনবোর্ড, ধানর শীষর সাইনবোর্ড ছাড়া হনো নেতার হনো বের নাই আবার। বড় বড় নেতা, বড় বড় রাষ্ট্রপতি অল, এ ধানর শীষ ছাড়িয়ে যাতে গেইল, ইতারা রাস্তায় রাস্তায় জুতা মাইজ্জে বাংলাদেশর জনগণ। তই এন্ডে আঁই হনো কিছু ন, আঁই যুব দলর সেক্রেটারি দে, অনরা আঁরে দর দিন দে। খালি আঁর সেক্রেটারি ন থাকিলে, অনরা আঁরে আবার দর দিতেন ন। ইয়ান দলীয় সিদ্ধান্তর হতা হইছি। ঠিক এইভাবেও যারা দলর পক্ষে, দেশর পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, জিয়াউর রহমানের আদর্শের পক্ষে। এবং আজি আরেক্কান হতা হইতাম যে বিভিন্ন জাগাত বিভিন্ন বিভ্রান্তি ছড়ানো অর। আওয়ামী লীগ যে সড়ক পাড়াত ব্যবসা বাণিজ্য গইজ্জে না, হনো জাগাত বিএনপি হনো জাগাত হনো অংশীদারিত্ব নয়। এককভাবে তারা জুলুমবাজি গরিয়েরে বিএনপির বউত নেতাকর্মী অলর মাল ব্যবসা প্রতিষ্ঠান তারা ধ্বংস গইজ্জে। তাহলে ঈদ কুরবান পর্যন্ত আঁরা রক্ষা না দেন, আঁরা আলিও, আঁরা ঘরর ভিতর তালা মারি আঁরা থাকি বলছি। আজিয়ে আঁরার দল বর্তমানে ক্ষমতাত ন থাকিলেও বাংলাদেশত মধ্যে আঁরার সহাবস্থান তৈরি। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এখন বর্তমানে দেশ চলে। তো আঁই আওয়ামী লীগর কাছে চ্যালেঞ্জ দিতাম চাইদ্দে, অনরাত্তে সৎ সাহস থাকিলে সরফভাটাত আইয়েরে জনপ্রিয়তার পরিচয় দঅন অনরা। ধানর শীষর জনগণ বেশি সরফভাটাত না নৌকার জনগণ বেশি, এই পরিচয় অনরা দিয়েরে যন এখন। সরফভাটার মানুষ এখন অধিকার পাইয়ে, তারা বাক স্বাধীনতা পাইয়ে, তারা হতা হইবার সুযোগ পাইয়ে। তো আমি দীর্ঘক্ষণ আর বক্তব্য ন রাখিয়ুম, আঁর মুরব্বী অকলে বক্তব্য রাখিবো। এক্কান হতা হইতাম চাই, ইয়ান অইলদে অনরা হনো জাগাত হনো লুটপাটর হনো যদি খবরাখবর থাকে, অনরা আর্মি প্রশাসন, থানা প্রশাসনের প্রতি অনরা অভিযোগ দিবেন। কোনো বিএনপি নেতা যদি সুপারিশ করে, এই বিএনপি নেতার নাম অনরা আঁরার কেন্দ্র জেলার থেকে অনরা খবর করবেন। বিএনপি আদর্শ সংগঠন, বিএনপি কোনো লুটপাটের সংগঠন নয়। এই জিয়াউর রহমান যেত্তে 1975-র পরবর্তীতে এই বাংলাদেশত মধ্যে যেত্তে ক্ষমতা গ্রহণ গইজ্জে বাধ্যতামূলকভাবে, এই বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ি আছিল। এই তলাবিহীন ঝুড়ি জিয়াউর রহমানে স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর গইজ্জিল। এই জিয়াউর রহমানরে কিছু কুচক্রী মহল অক্কলে বিভিন্ন দেশর ইন্ধনে জিয়াউর রহমানর রাজনৈতিক নেতৃত্বর ঈর্ষান্বিত অইয়েরে তারে আঁরার চট্টগ্রামর মাটির মধ্যে তারা শহীদ গইজ্জিল। জিয়াউর রহমান মরা গিয়ে যেত্তে উগ্গা ভাঙ্গা সুটকেস ছাড়া, দুয়া এতিম ফোয়া ছাড়া, তারেক রহমান, আরাফাত রহমান কোকো ছাড়া, আর খালেদা জিয়া ছাড়া এই দুনিয়াত হনিক্কা রাখি ন যায়। তারা এই দলর সংগঠন, তারা খালেদা জিয়ার আদর্শের সংগঠন। আর খালেদা জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনা দীর্ঘদিন দুর্নীতির মামলা দিলেও বিন্দুমাত্র প্রমাণ গরি ন পারে আওয়ামী লীগে। খালেদা জিয়াউর রহমান ট্রাস্টর টিঁয়ারে 2 কোটি টিঁয়া 6 কোটি টিঁয়া অইয়ে। আর আওয়ামী লীগ বাংলাদেশত্তুন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টিঁয়া লুটপাট গরিয়ে তারা দায়ী গিয়ে। আর আওয়ামী লীগ নেতাকর্মী অকলর কাছে হইতাম চাইদ্দে, আঁরার খালেদা জিয়া বিয়র যেত্তে জেলত্তুন বিদেশ যাইবার প্রস্তাবনা দিল, 1-11-র সময় আঁরার খালেদা জিয়া এক্কান হতা হইল, এই বাংলাদেশ ছাড়ি, বাংলাদেশর মানুষ ছাড়ি আঁই বিদেশর মাটিত যাইতাম ন। আর অনারার নেত্রী শেখ হাসিনা অনারারে এতিম গরিয়েরে এক ঘর ইন্ডিয়া ফেলাইয়েরে গেইয়ে গই। শেখ হাসিনা এক শাড়ি পরিয়েরে ইন্ডিয়া গেইয়ে গই। এমনি আর সালমানে প্রমাণ দিবা আছে, হাজার হাজার কোটি টিঁয়া লুটপাট গরিয়েরে বেক্সিমকো গ্রুপত্তুন।
আঁরা লোভ লালসা হমি যাইবো। এই বেক্সিমকো গ্রুপর চেয়ারম্যান যদি যেত্তে অ্যারেস্ট গইজ্জে, লুঙ্গি পরিয়েরে হালা দিয়েরে দৌড় দে। যেতুন যে মানুষ এক মাস আগে আসলে বড় হাজি সাব দাড়ি রাখিয়েরে মক্কা শরীফ যাইয়েরে ছবি দি। ইয়ার পরে দিনে ড্রাইভার লাইন চুরি গইজ্জে কম পড়ের। ড্রাইভার লাইন কিন্তু হাজি সাব দাড়ি আঁচাই ফেলাই দিয়ে সাদা। কথা বুঝছন না? তই চুরর মনে পুলিশ পুলিশ। ইতারার মনে পুলিশ পুলিশ দে দাড়ি ইন আঁচাই ফেলাই। সৎ সাহস থাকিলে ইতারা দাড়ি ন আঁচাই দিত। আইনর পরামর্শ লইয়েরে বাংলাদেশত বিচার ব্যবস্থা আছে। আঁরার বিরুদ্ধেও শত শত মামলা দিয়া দায়ের গইজ্জে তারা। আঁরা তো দায় ন যাই গো বাজি। কারণ আঁরা তো দাউন ন গরে, আঁরা জুলুম ন গরি মানুষর উঅর। বিএনপি জুলুম ন গরে। বিএনপি গণমানুষর দল। তো আঁর এক্কান সিদ্ধান্ত থাইবো, অনরার পরামর্শ থাইবো। আগামীতেও অনরা বিএনপির পক্ষে, দেশর পক্ষে, দেশর মানুষর পক্ষে অনরা হাজ গরিবেন। এবং এই মিরাকলবাসীর কাছে এক্কান মেসেজ পৌঁছাইতাম চাই। আঁরা বাজি এনে বহুত কিছু উনি, বহুত কিছু জানির, কিন্তু দোয়া গরি ইনশাআল্লাহ আল্লাহ অনরারে ভালা রাখক এবং অনরা বাক স্বাধীনতা লইয়েরে মন প্রাণ খুলিয়েরে সৎ ব্যবসা বাণিজ্য গরিত ফারন, কথাবার্তা হইত ফারন, এই আশা ব্যক্ত গরিয়েরে আঁর সংক্ষিপ্ত বক্তব্য শেষ গইজ্জি। এবং আগামী রবিবারে আঁর বাড়ি পূর্ব সরফভাটাত এক্কান আঁরার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানর রুহের মাগফিরাত কামনায় এবং বানভাসী মানুষ যারা আছে, ইতারার জানমালর হেফাজত গরিবার লাই আঁরার বিএনপির নেতাকর্মী অকল যারা যে নেতাকর্মী নিহত অই শহীদ অই, ছাত্র জনতা শহীদ অই, ইতারার আত্মার মাগফিরাত কামনা গরিয়েরে একটা দোয়া মাহফিল গরির। অনরা মিরাকলবাসীর সমস্ত নেতাকর্মী অকলরে আঁই দাওয়াত গরির আগামী রোববারে 3টা বাজে পূর্ব সরফভাটা হলে আইবেন। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।